আমাদের পরিবারে অথবা আশেপাশে একটু খেয়াল করলে দেখতে পারবেন এরকম অনেকেই আছেন তাদের চলন্ত লাইফটা কোনো একটি কারণে থমকে দাঁড়ায়। এটা হতে পারে বয়সের ভারে, অসুস্থতার কারণে অথবা বড় কোনো অ্যাক্সিডেন্টের কারণে। তাদেরকে দেখলে মনে হয় তাদের পুরো বাকি জীবনটা কোনো একটি রুমের মধ্যে বেডের মধ্যে শুয়ে শুয়ে কাটাতে হবে। তাদের সেই বন্ধ হয়ে যাওয়া লাইফটাকে নতুন করে শুরু করতে পারে এরকম একটি হুইলচেয়ার। কারণ এটাতে বসে আপনি তাদেরকে যেখানে ইচ্ছা ওইখানে নিয়ে ঘোরাতে পারবেন। এই চেয়ারটাতে বসানোর আগে আপনার এখানে লক আছে, এই যে লক করে নেবেন দুই পাশে। লক করার পরে তারপর আপনার এইভাবে বসাবেন। এই যে বসিয়ে এই যে এখানে পা রাখার জায়গা আছে, এই যে এখানে পা থাকবে। তারপরে যে পা যাতে এভাবে না পড়ে যায় সেজন্য আপনার এই যে এখানে বেল্ট দেওয়া আছে, এটা আপনার পিছন দিয়ে লাগিয়ে দিবেন। এই দুইটা একসাথে লাগিয়ে দিবেন। এই যে এখানে সেফটি বেল্ট আছে, এই যে এভাবে লাগিয়ে দিবেন। তারা চাইলে নিজেরাও এভাবে মুভ করতে পারবে, এই যে নিজেরা মুভ করতে পারবে, অথবা যদি নিজেরা মুভ করতে না পারে তাহলে যদি আপনি অন্য কারো হেল্প প্রয়োজন পড়ে তখন এই যে পেছনে এভাবে ধরে নিতে পারবে। তখন আবার চেয়ার থেকে উঠাবেন, তখন আবার লক করে নেবেন, এই যেভাবে এখানে লক করে নেবেন। এই চেয়ারগুলো আপনারা খুব সহজেই ক্যারি করতে পারবেন। এই যে এগুলা খোলা যায়, হ্যাঁ, এই যে এগুলা আপনার আলাদা আলাদাভাবে খোলা যায়, এরকম খুলে নেবেন। এই যে এখানে লক আছে, এই যে এটা এভাবে ভাঁজ করে নেবেন, দুই পাশে খুলে লক ভাঁজ করে নেবেন। তারপর এই যে পুরো চেয়ারটা আপনি ভাঁজ করে যেখানে ইচ্ছে ওইখানে নিয়ে যেতে পারবেন। এভাবে ধরলে পুরো চেয়ারটাই ভাঁজ হয়ে যাবে। এই যে দেখুন কত সুন্দর ভাঁজ হয়ে গেল। আবার খোলার প্রয়োজন পড়বে, জাস্ট এখানে চাপ দিবেন, হয়ে যাবে চেয়ার। এখন অনেকের মনেই একটি প্রশ্ন ঘুরতে পারে যে চেয়ারগুলোর দাম কত। চেয়ারগুলো সাত হাজার টাকা থেকে শুরু করে সত্তর হাজার টাকা পর্যন্ত আছে। আপনি আপনার পেশেন্টের কন্ডিশনের উপর ডিপেন্ড করে আপনার চেয়ার কিনতে হবে। আমরা এই চেয়ারগুলো সারা বাংলাদেশ জুড়ে বিভিন্ন পেশেন্টের জন্য ব্যবহার করে থাকি, তাই আমাদের রয়েছে প্র্যাকটিক্যালি ব্যবহার করার অভিজ্ঞতা। আর সেই অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে সাজেশন দিতে পারবো কোন চেয়ারটি সবচেয়ে বেশি আপনার পেশেন্টের জন্য কমফোর্ট হবে। চেয়ারগুলো নিতে চাইলে অথবা বিস্তারিত আরো জানতে চাইলে জানতে চাইলে আমাদের স্ক্রিনের নাম্বার কল করতে পারেন অথবা ফেসবুক পেজ ওয়েবসাইটে মেসেজ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনজনদের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।